কুষ্টিয়ায় বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি এর পৃথক অভিযানে এক মাদক চোরাকারবারিসহ প্রায় আড়াই লক্ষাধিক টাকা মূল্যের মাদকদ্রব্য ও চোরাচালানি মালামাল আটক করা হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি সূত্র জানায়, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত ২৪ জানুয়ারি ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ বিভিন্ন এলাকায় একাধিক অভিযান পরিচালনা করা হয়। এরই ধারাবাহিকতায় দুপুর আনুমানিক ১টা নাগাদ নওদাপাড়া ব্রিজ এলাকায় ব্যাটালিয়ন সদরের একটি বিশেষ টহল দল অভিযান চালিয়ে মোহাম্মদ জগলু নামের এক বাংলাদেশি নাগরিককে আটক করে। তিনি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার তালবাড়িয়া গ্রামের মৃত হাজুদ্দিন মণ্ডলের ছেলে। এ সময় তার কাছ থেকে ভারতীয় ১৩৫ পিস ইয়াবা ট্যাবলেট এবং একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মালামালের আনুমানিক মূল্য ১,৯৬,৫৩০ টাকা। এছাড়া একই দিন বিকেল আনুমানিক ৫টা ৪৫ মিনিটে চিলমারী বিওপির দায়িত্বপূর্ণ আলিমডোবা এলাকায় অভিযান পরিচালনা করে মালিকবিহীন অবস্থায় ভারতীয় ৬০০ প্যাকেট পাতার বিড়ি আটক করে বিজিবির একটি চৌকস টহল দল, যার আনুমানিক মূল্য ৩৩,০০০ টাকা। অন্যদিকে রাত আনুমানিক ১১টা ৪০ মিনিটে রামকৃষ্ণপুর বিওপির দায়িত্বপূর্ণ মোহাম্মদপুর মাঠ এলাকায় আরেকটি অভিযানে মালিকবিহীন অবস্থায় ভারতীয় ২০ বোতল মদ আটক করা হয়। এসব মদের আনুমানিক মূল্য ৩০,০০০ টাকা। এ সকল অভিযানে উদ্ধারকৃত মাদকদ্রব্য ও চোরাচালানি মালামালের সর্বমোট সিজার মূল্য দাঁড়িয়েছে ২,৫৯,৫৩০ টাকা। বিজিবি জানায়, আটককৃত আসামি, মাদকদ্রব্য ও মোটরসাইকেল আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য মিরপুর থানায় হস্তান্তর করা হয়েছে। এছাড়া মালিকবিহীন অবস্থায় আটককৃত মাদকদ্রব্য ধ্বংসের লক্ষ্যে ব্যাটালিয়ন সিজার স্টোরে সংরক্ষণ এবং চোরাচালানি মালামাল কাস্টমস অফিসে জমা দেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবির অধিনায়ক জানান, সীমান্ত এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে এবং মাদক পাচার সহ সব ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে বিজিবি সর্বদা কঠোর অবস্থানে রয়েছে। ভবিষ্যতেও মাদক ও চোরাচালান বিরোধী অভিযান আরও জোরদার করা হবে।